Amar Cox's Bazar, our pride.
অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো আবার।
হ্যাঁ, আপনি তো দেখি না, আপনি দেশে বিদেশে থাকেন, সবসময় দেখা হয় না, আমি ঢাকা যাই।
না সেটাই আর কি, আমি যখন ঢাকাতে থাকি তখন কিন্তু আপনার খবর নেই। আমি এটা মনে করেন না যে খবর নেই না, সেটা হলো দেবীর কাছে বা আপনার যারা পরিচিত আমার যারা পরিচিত এদের কাছে খবর নেই। বলে না এখন জাহাঙ্গীর ভাই আপনার কক্সবাজার, আর বলে এতে আসছিল ঢাকায় চলে গেছে। তো এমনি করে আসলে গ্যাপ আপনার সাথে দেখা হয়নি। তবে মনে হয় ইদানিং আপনার সাথে কথা হয়েছে আমার বেশ অনেকবার। তাই বললাম যে জাহাঙ্গীর ভাই এখন পার্মানেন্টলি কোথায় আছেন আপনি? তা বললেন না আমি এখন কক্সবাজার আছি, আমি একটা রিসোর্ট করেছি, আপনার অনেক সুন্দর, আপনার মনোরম পরিবেশ, এটা পরে অবশ্য দেখবো, ওস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট। তা আমি মনে করলাম যে না আমি তো কক্সবাজার যাব, তো এটা আমার খুবই প্রিয় একজন মানুষ, দর্শকের প্রিয় একজন অভিনেতা, একজন ডাইরেক্টর, প্রডিউসার, আর যে মার্শাল আর্ট ক্যারাটি, এটা তো অবশ্যই মানে আপনার কৃতিত্ব যে আমাদের বাংলা চলচ্চিত্রে এই যে এই মার্শাল আর্ট ক্যারাটি, এটা আপনারই কিন্তু সৃষ্টি। যতগুলো ছবি হয়েছে ক্যারাটির মার্শাল আর্টের, এটা কিন্তু মানে আপনি ডাইরেকশন দিয়েছেন, আর সৃষ্টিটা কিন্তু আপনারই। হয়তো আপনার আপনার আপনার
আপনি তো আমার এক ছবিতে অভিনয় করছেন, খুব ভালো, মাছ নাচা ঘুরাইলেন, এই ঘুরাইলেন, আপনার খুব আগ্রহ ছিল আপনার, মানে এই যে যেমন মার্শাল আর্টের নাচাকু সবাই চালাইতে পারে না, আমি দুর্দান্ত ফাইট হয়েছে একটা, মানে আমি দেখছি।
ওই মার্শাল আর্ট ছিল বোধহয় ওটাতে। না
আসলে আমি কক্সবাজারে রিশুট করছি, আমার ছেলেরা বউ এখানে থাকে, আমি কিন্তু ঢাকা দিয়ে থাকি, এখন ঢাকা বেশি এখানে থাকি ওখানেই থাকি। তো মেইনলি হলো যে চলচ্চিত্র আবার নির্মাণ করব, এটা তো সারা পারা যাবে না, এটা করতে হবে খুব শিগগিরই।
আচ্ছা আসলে আচ্ছা আচ্ছা,
এটা হলো নিজের শক্তি, ছবির নাম হইবে নিজের শক্তি।
ও তা খুবই ভালো নাম।
খুব শিগগিরই আরম্ভ করব। নতুন আর্টিস্ট থাকবে, আমরা পুরানারাই থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই অবস্থাতে আমি প্রিপারেশন নিছি আর কি। আর এখানে আমি আপনি আসার পরে আমি খুব খুশি হয়েছি যে রোজিনা, আমার ওয়াইফে বললো যে রোজিনা পাইতেছে, আমি খুব খুশি হয়েছি।
অনেক অনেক।
আমার প্রিয় শিল্পী ছিল, আসলে এক কালে তো আপনারা স্ক্রিন দাবাইয়া চলছেন, এখানে কারো পাট্টা ছিল না আপনার সামনে। তো এটা বেশি সামনে আসছে বলে বেশি বলতেছি না, এক নায়িকা হিসাবে আপনি বিরাট সাফল্য আপনার। আসলে রাখা বলেছিল আপনার কথা, আপনি আসতেছেন টেলিফোনে, আমি সাথে সাথে চলে এসেছি আপনার জন্য। যেহেতু আপনি আমার একজন প্রিয় আর্টিস্ট, আমার নায়িকা, আমার অনেক ছবিতে আপনাকে দুই একটা ছবিতে তো অভিনয় করতে অপূর্ব, আপনি তো অনেক অসংখ্য ছবির আর্টিস্ট, আপনার একসময় দাপাইয়া চলেছেন, সারা চলচ্চিত্রে আপনার সামনে কেউ ছিল না। কাট কাট আমি রসের বাদ্যানি ছবিতে আপনার স্মৃতি আছে, প্রথম আপনার সাথে আমার দেখা হয় রসের বাদ্যানি ছবিতে আমি ফাইট ডাইরেক্টর ছিলাম। এরপরে আমি প্রযোজক, পরিচালক, অভিনেতা অনেক কিছু হয়েছে, কিন্তু আপনারা তো ভুলিনি। আপনি আসলে খুব ভালো শিল্পী, আমি দোয়া করি আপনি দীর্ঘজীবী হন, আপনার জন্য আমার জন্য আপনি দোয়া করবেন।
আপনার জন্য তো দোয়া, ভালোবাসা, শ্রদ্ধা সবসময় ছিল, এখনো আছে। আর একটা ধন্যবাদ না দিলেই নয়, কারণ রাকাও বলেছে, কারণ আমি যখন ফোন করলাম যে কক্সবাজার আসবো, আর আগে রাকার সাথে তো মাঝে মাঝে আমার কথা হতো, তো বললো না আপা আসেন একদিন আসেন। তো এই বছর খানিক আসবো আসবো করে আসে না। তারপর লাস্টে যখন আমি আসবো তখন রাকা বলে যে জাহাঙ্গীর তো ঢাকাতে, আমি তাহলে পরে আসি। না না না, ওকে বলেছি ও আপনার জন্যই কিন্তু যে আপনারা আসবে ওই জন্য চলে আসবে আর কি। অনেক অনেক ধন্যবাদ যে আপনার অনেক কাজ আপনার ঢাকাতে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কাজ আমি পরে শুনেছি, রাকা বলেছে আমাকে, ওগুলো ফেলে যে আসছেন, এই যে আমাদেরকে, আমাকে বিশেষ করে, আমি আরো দুই চারজন লোক নিয়ে আসছি, আমার বোন আসছিল, ভাগ্নিরা আসছিল, যে সবাইকে এন্টারটেন করা আপনার রিসোর্টে মানে এখনো পর্যন্ত আছে, ওরাও থেকে গেছে, খাওয়া দাওয়া, গাড়ি টাড়ি, মানে এভরিথিং এভরিথিং। দর্শক কি বলবো, এটা আমি কৃতজ্ঞতা ধন্যবাদ দিলে খুবই কম হয় আর কি, কিন্তু ধন্যবাদ আমি দিবই না।
এটা বড় ব্যাপার না, আপনার জন্য তো করতে হবে আমার।
সবসময় জাহাঙ্গীর ভাই বলে আসছে, সেও সবসময় আমাকে মানে শ্রদ্ধার চোখে, ভালোবাসার চোখে, একজন শিল্পী হিসেবে, বোন হিসেবে এভাবে দেখে আসছে। আর আমরা সবসময় তো পরিবার মতো আমরা কাজ করেছি। তো সব মিলিয়ে আসলে আমি মুগ্ধ এই যে এখনকার যুগে কিন্তু এই ধরনের মন মানসিকতা পাওয়া মুশকিল। এই যে কারণ হলো যে কে কারে চিনে, কে কারে জানে, কেন এখন তো আর বাংলা চলচ্চিত্র আমরা নেই, করছিও না। তো আসলেই আমি বলবো আপনাকে, বা আপনার আসলে তখনও ছিল, আপনি একজন মানে শিল্পী তো ভালো অবশ্যই, প্রডিউসার, ডাইরেক্টর, আমি প্রথমে বলে এসেছি কিন্তু নিচে, হ্যাঁ, তারপরে যে ক্যারাটে, আপনার কুংফু, এগুলো তো আপনারই সৃষ্টি, এগুলো তো আছে।
না না, হ্যাঁ,
তারপরে ওনার কি বলবো, মনের দিক থেকে তো আপনার বিশাল মন, বিশাল। যেমন কক্সবাজারে ওনার জন্ম কিন্তু কক্সবাজারে, আমি পরে এটাতে আসবো, যে সমুদ্র যেমন বিশাল, ওনার মনটা তাই ওরকম বিশাল। হ্যাঁ, তা আপনাকে অনেক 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 ধন্যবাদ যে সব কিছু আমাদের জন্য করার জন্য, যে কক্সবাজারে এসে সব কিছু আপনারা করছেন।
thank you.
আর তারপরে আপনি পরবর্তীতে আসবো, রাখার কথা বলবো আর কি, রাখাকেও আনবো।
কিছু করতে পারিনি।
না,
আপনি তো রাখার খুব প্রিয় মানুষ, আপনি রাখা আপনার কথা বললে তো খুব খুশি।
হ্যাঁ।
অনেক শিল্পীর সাথে তার পরিচয়, সে তো চলচ্চিত্রে আসার আগে মঞ্চে টেলিভিশনে প্রায় 10-20 বছর অভিনয় করছে, কিন্তু
না না, ও তো আপনার এই ছিল, না, এসে আপনার কি মডেল ছিল না?
আমার মডেল ছিল, হ্যাঁ, সুন্দর মিস বাংলাদেশে ছিল।
হ্যাঁ, মডেল ছিল না। হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো ওর নামের উপরে ছবি বানানো প্রথম নায়িকা হয়েছিল সে।
হ্যাঁ
তো না, এছাড়া আপনার আসার পরে আমি দেখলাম যে আপনি আসবেন বলছেন, সে খুব আনন্দিত আপনি আসবেন, আমরাই আনন্দিত। কেন? আপনার সাথে তো আমাদের ঘরোয়া ফ্যামিলি সম্পর্ক, আপনি আমার ছবিতে কাজ করছেন, বলতে গেলে কোনো দিন কোনো ডিমান্ড ছিল না ওনার।
হ্যাঁ।
তো এই জন্য আমি কৃতজ্ঞ ওনার প্রতি। উনি আমি যে সময় যা বলছি শুটিং করে দিয়েছে আমারে, ওই সময় ওনার শিডিউল পাওয়াই খুব টপ ব্যাপার ছিল। কিন্তু এখনও তো এভারগ্রিন, এখনও তো আপনি আগের মতনই আছেন,
না জানি না, এটা জানি না আগের মতো আছে কিনা, এটা হয় না, কিন্তু তারপরে যে আপনাদের যে ভালোবাসা, এটাই হলো বড় পাওনা।
আগের মতনই তো, not change, কিন্তু হয় না, কিন্তু বয়স। হ্যাঁ, আপনি মেনটেন করেন, মেনটেন করে বলি, হ্যাঁ, এই সবাই তো মেনটেন করে না, এই সবাই মোটা হয়ে যাচ্ছে, যাচ্ছে, আপনি ঠিক আগের মতন রোজিনা।
মানে চেষ্টা চেষ্টা করি, চেষ্টা করি আর কি। তো আসলে সুস্থ থাকার জন্য চেষ্টা করি জাহাঙ্গীর ভাই, আর আগের মতো অবশ্যই না, মানে অবশ্যই দিন যাচ্ছে, সময় যাচ্ছে, তো আসলে চেষ্টা করি সুস্থ থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তা তো না, আগের ফেস আপনার ফিগার টিগার আগের মতনই
তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, সুস্থ রেখেছে এই মুহূর্ত পর্যন্ত।
মেনটেন করেন তো আপনি।
সবসময় নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করি, সবার পৃথিবীর সবার জন্য করি, কিন্তু নিজের জন্য সবসময় আল্লাহকে বলি যেন সুস্থ সবল থাকতে যেন পৃথিবী থেকে যেতে পারি আর কি, এটাই।
ইনশাল্লাহ যাবেন, আপনার রহমত আছে আপনার। আপনি তো দেশের বাড়িতে একটা মসজিদ করছেন, আমি দেখি খুব খুশি হয়েছি, আল্লাহর ঘর বানাইছেন। আপনাদের ধর্ম প্রতি আপনার ভীষণ ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, এগুলো সবাই নাই। তারা অনেকেও আছে টাকা পয়সা পেলে সব ভুলে যায়, পৃথিবীটা আর মনে রাখে না, কিন্তু আপনি সেরকম না, আপনি দেশ বিদেশ ঘুরতেছেন, নিজের দেশের জন্যও আপনার ভালোবাসা আছে, এটা থাক।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, ইনশাল্লাহ।
আমি এই জন্য আপনার জন্য দোয়া করি। আরও জন্য আপনি, আরে বয়স হচ্ছে আমাদের, আরে একজন বলতেছে, এক পোলা আমি 10-12 বছর তারে খুলে নিছি, ওর দাড়ি দুড়ি পাইকা অনেক কিছু হয়ে গেছে। হঠাৎ আমার বউয়ার দাবি যাইতেছিলাম, পা দিয়ে সালাম করছে, প্রফেসর সে একজন আমার শিষ্য।
হুম হুম
আমার বউ কয়, তোমার বয়স কত বলো তো, তোমার বয়স কত বলো তো?
হুম হুম। আচ্ছা, তাকে বলছে?
আমার বলতেছে, ও চলে যাওয়ার পরে রাখা বলতেছে যে তোমার আপনি কেন?
ও, এটা রাকা বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয়, এই দাড়িওয়ালা লোক তোমার পা দিয়ে সালাম করতেছে, এই করতেছে, বয়সের একটা ব্যাপার আছে।
ও
হ্যাঁ, তা আমি বললাম যে বয়স বলা যায় না, আমরা মেনটেন করি, প্র্যাকটিস করি, বয়সের কি, বয়সের দিয়ে কিছু আসে যায় না।
আচ্ছা আচ্ছা। বয়স, বয়স তো একটা সংখ্যা, বুঝলেন, বয়স তো একটা সংখ্যা আর কি।
হ্যাঁ, নিজে মেনটেন করা বিরাট ব্যাপার।
হ্যাঁ, জি জি জি।
আমি এক্সারসাইজ করি আল্লাহ দিলে এখনও সবসময় নিয়মিত।
না মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি তো দেখলাম সকালবেলা উঠে আপনি জিম করতেছেন, আমার জিমে।
<laughs> জিমে যাবো আসলে, আমি আসার সময় দেখলাম বিগ বিগ একদম জিম করেছেন, কারণ রিসোর্টের জন্য প্রয়োজন আছে যে অনেক।
হ্যাঁ, না বিরাট এখন মার্শাল আর্টে শেখা হয়।
হ্যাঁ, ও মানে মার্শাল আর্ট উইথ জিম, ওইগুলিতে পরে যাবো আর কি, কারণ এখানে অনেক আপনার টুরিস্ট যারা আছে, গেস্ট আছে, তারা অবশ্যই জিম করলে মানে মানে নিজেকে ভালো মনে করবে আর কি।
হ্যাঁ, না, আমি বলতে চাই মাসে 2-3 বার আইবেন আপনি বাংলাদেশে থাকলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।